হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আবারও আজকে দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না এক কালার লিলিয়ান কাপড়ের কালেকশন, 3.5 হাত বহর, ঠিক আছে? তার সঙ্গে কিছু জি জি আর অনেকগুলো প্রিন্ট আছে, এই প্রিন্টগুলো আজকে একদম ধামাকা অফারে দিয়ে দেবো।
অনেকের রিকোয়েস্ট থাকে চায়না লিলিয়ান এক কালারের।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম দেখাবো হচ্ছে এক কালার কাপড়গুলো। এক কালার কাপড়গুলো আমি বলি আপনি,
এটা দিয়ে কিন্তু প্লাজো থেকে শুরু করে স্কার্ট অনেক কিছুই তৈরি করে, অনেকে জামা করে।
এই কাপড়টা হইতেছে অনেক নরম এবং সফট কাপড়, 3.5 হাত বহর, ঠিক আছে? এটা বহরটা দেখেন এক মানুষের সমান বহর, ঠিক আছে? এই কাপড়ের 7টা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিব। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। যারা আসলে ব্যবসা করেন বা যারা আসলে এগুলো আরামপ্রিয় কাপড়, তো এগুলোতে সবই তৈরি করা যায়। কাপড়গুলো একদম নতুন আসছে, আমি থানগুলো খুলে খুলে একটু দেখাই। এই যেটা হচ্ছে সাদা কালার, সাদা কালারটা দেখেন। সাদা কালারটা দেখানোর কিছু নাই, শুধু কালার বলে দিলেই হয়, ঠিক আছে?
অনেক সুন্দর, হ্যাঁ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এটা হচ্ছে ব্লু কালার, জি এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দেখেন খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস।
এগুলো সবগুলোর বহর থাকবে 3 হাতের বেশি। আর প্রাইসটা শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। এগুলো খুচরা বিক্রি করি 150, এগুলো একদম হোলসেল প্রাইসে থাকবে মাত্র 100 টাকা গজ। যার যে কয় গজ লাগবে আপনি নিতে পারবেন। আপনি সর্বনিম্ন 5 গজ থেকে আপনার উপরে যে কয় গজ লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে কাপড়গুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
500 টাকার কাপড় হলেই কিন্তু আপনি কন্ডিশনে পেয়ে যাবেন, সমস্যা নাই। আপনি কালারগুলো দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার।
সমস্যা নেই।
তারপরে এই যে দেখাইতেছি দেখেন সুন্দর একটা জামশিলা কালার, ঠিক আছে, যে অফ হোয়াইট কালার।
গোল্ডেন কালার, জামছিলা কালার।
তারপরে সর্বশেষে দেখাবো যে মিষ্টি কালারটা।
এগুলো গজ কত করে বললেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ।
অনলি 100। দেখেন 100 টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
জি মাত্র 100 টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে জর্জেট প্রিন্টের মধ্যে থাকছে।
প্রিন্টের, জি প্রিন্ট,
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন
এই যে কালেকশন, এগুলো হচ্ছে 3.5 হাত বড়, ডাবল জর্জেট, এগুলো কোনো ফলস লাগবে না।
এটা গজটা কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা গজ। এটা আমরা বিক্রি করতে করতে কাপড় শেষ, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম।
অল্প পরিমাণে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি মাত্র 120 টাকা গজে কিন্তু এই কাপড়গুলো আমরা দিয়ে দিলাম।
এই যে বল প্রিন্টের মধ্যে দেখেন
এই যে এটা একটা আছে শামুক কোম্পানির কাপড়, খুবই সুন্দর। এটাগুলোতে কোনো ফলস লাগে না। এগুলো এক কালার কাপড়ই বিক্রি হয় 130 টাকা 40 টাকা গজে। সেই কাপড়গুলো আপনি পাওয়া যাচ্ছেন মাত্র 120 টাকা গজে। আমাদের কাছে কালার শেষ হয়ে যাওয়ার কারণে জি
অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, দুইটা কালার আছে।
এবং যেহেতু দামটা কমে থাকছে তাই কেউ মিস করবেন না। 120 টাকা পার গজ,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনি ক্যামেরার চাইতে বাস্তবে দেখতে কিন্তু এই কালারটা অনেক বেশি সুন্দর।
বেশি সুন্দর, আনকমন।
জি এগুলো কিন্তু আমরা সব ধরনের ড্রেসই কিন্তু বিক্রি করে থাকি। এই যে এই কাপড়টা একটা বোরখা বা দুইজন নিতে পারবেন, খুবই সুন্দর, 5-6 গজ আছে।
দেখেন এটা প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক লাগছে। এটাও কিন্তু দামটা খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে।
3.5 হাত বহরের প্রিন্ট পাওয়া যাচ্ছেন মাত্র 120 টাকা গজ। এই অফার মনে করেন কাপড় যতক্ষণ আছে এতক্ষণ, কাপড়ই তো থাকবে না, কাপড়ই অল্প অল্প আছে। এই যে প্রিন্টটা দেখেন, গোলাপ প্রিন্ট,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
এই যে গোলাপ প্রিন্টটা দেখছেন কত সুন্দর।
ভিডিও শেষে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
আরো দুইটা আনকমন কাপড় আছে, কারণ এই কাপড়গুলো না দেখালেই না। এই যে এটা হচ্ছে চিনন জর্জেট প্রিন্ট করা, খুবই সুন্দর।
চিনন জর্জেট
দেখেন এটা শাড়ির জন্য, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, শাড়ির জন্য এই কাপড়টা নিয়ে আসছি, খুবই ভালো।
অনেক গর্জিয়াস,
এগুলো এক কালারগুলোই বিক্রি করি 150, এটাও আজকের প্রাইসে থাকবে মাত্র 120 টাকা করে। নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, নিচের দিকে দেখেন সুন্দরভাবে পার করা আছে।
অনেক সুন্দর পার করা আছে এবং পুরাটা প্রিন্টটাই কিন্তু একদম ইউনিক লাগছে।
জি, আর কাপড়টাও কিন্তু একবারে বেশি যে পাতলা তা কিন্তু না, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এগুলো 120 টাকা পার গজ,
প্রাইসটা থাকবে মাত্র 120 টাকা গজ। এই যে এটা আরেকটা আছে দেখেন, এই প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর। এই দুইটা হচ্ছে ইন্ডিয়ান।
এটাও 120,
বিশেষ করে আমরা শাড়ির জন্য এই কাপড়গুলো নিয়ে আসছি। তাছাড়া আপনি শাড়ি জামা সবকিছুই তৈরি করতে পারবেন, বোরখার কাপড় সহ এই কাপড়গুলো দিয়ে সবকিছু তৈরি করা যায়। এগুলোতে কোনো ফলস লাগবে না, মানে এই কাপড়ের একটা বিশেষত্ব কি, এগুলো কাপড়ে কোনো ফলস লাগবে না।
ফলস লাগবে না।
এই যে এটা একটা আছে দেখেন, 200 টাকা 250 টাকা গজের কাতান কাপড়, যে একটা কালারই আছে, এটাও 120 টাকা গজে দিয়ে দিলাম।
এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটাও পেয়ে যাচ্ছেন 120, তাই না?
আরেকটা আছে এই যে দামি মাখন জর্জেট, এক গজ কাপড় কিনতে গেলে 250-300 টাকা দিয়ে কিনতে হয়, যে দেখেন যে এটাও থাকবে মাত্র 120 টাকা গজ।
মানে আজকেও সেম দামে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।